কাস্টমার যারা নিতে আগ্রহী তারা যেন সরজমিনে আসে, আইসা দুধ দেখে এটা লাথি দেয় কিনা বা বাটে কোনো সমস্যা আছে কিনা সব কিছু দেখে শুনে নেওয়া।
হুম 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 আচ্ছা, সবকিছু দেখে নেওয়া ভালো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা আপনাদেরকে নিয়ে এসেছি মাশাআল্লাহ dairy farm. আর মাশাআল্লাহ dairy farm এর প্রোপাইটর এই যে ইসমাইল ভাই, উনি একজন হাফেজ আলেম। ওনার মাদ্রাসাটা ঠিক এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, খামারটার পিছনে একটু দেখান যদি, এই যে খামারটার পিছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওনার মাদ্রাসা। পাশাপাশি হচ্ছে উনি এখানে ছোট আকারে খামারটা দিয়েছেন। তো আমরাও চাই যারা আলেম আছে তারা এইভাবে যদি এগিয়ে আসে তাহলে ভালো, শিক্ষকতা করুক বা মাদ্রাসা শিক্ষকতা করুক বা মসজিদে খেদমত করুক, তারাও যদি পাশাপাশি গরু পালন করে বা কৃষিকাজ করে বা ব্যবসা বাণিজ্য করে সেটা ভালো। তো উনি গরু পালন করেন, পাশাপাশি হচ্ছে বিক্রিও করেন। আপনারা চাইলে একদম দেখে শুনে নিতে পারবেন। ইসমাইল ভাইয়ের কথা হচ্ছে যে আপনার জিনিসটা আপনি আসবেন, দহন করবেন, দেখে শুনে যদি আপনার চয়েস মতো হয় দরদাম করে নিয়ে যাবেন। আজকে আসার পরে দেখলাম যে এক চাঁদপুরের ভাই তারা গাড়ি নিয়ে আসছে, ওনারা দুধ দহন করে দেখে তারপরে দরদাম করে ওনারা পছন্দ করে নিচ্ছেন।
ডাক্তার।
তো চলুন আজকে আপনাদেরকে যে গাভীগুলো রয়েছে সেগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ইসমাইল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি জুয়েল ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই কি অবস্থা? আলহামদুলিল্লাহ, খামার তো বড় হচ্ছে দেখতেছি, আবার কি নতুন করে চলবে ইনশাল্লাহ?
জি, অনেক বড় হচ্ছে। জি জি, আবার নতুন করে চলবে।
আচ্ছা আচ্ছা, সবকিছু আবার গুছিয়ে নিচ্ছেন।
জি, গুছিয়ে নিচ্ছি।
আচ্ছা, একটা সময় লস খেলে আসলে অনেক কিছুই লস হয়ে যায়, এই কারণে দেখতে পাচ্ছেন ইসমাইল ভাইয়ের খামার কিন্তু এত গর্জিয়াস না, কিন্তু গরু তো দেখতেছি মাশাল্লাহ আছে।
জি, আজকে বিক্রি করার মধ্যে তিনটা আছে।
কয়টা আছে আজকে? তিনটা গাভী দেখাবেন।
জি, বকনা আছে তিনটা।
বকনা আছে? বকনা আছে তিনটা।
জি,
আর দেখলাম তো ওই যে ভাইরা এসে একদম দেখে শুনে আপনার এখান থেকে নিতে পারতেছে, মানে কোনো এখানে কোনো ধরনের ইয়া নেই।
একেবারে দেখে শুনে। জি, কোনো ধরনের ইয়ে নেই
অনেক জায়গায় আছে গেলে দুধ দহন করা দেখায় না, কিন্তু আপনার এখানে দেখলাম যে ওনারা অনেকক্ষণ দাঁড়ায় থেকে দুধ দহন করা দেখলো, দেখা তারপরে নিচ্ছে ওনারা।
না, সরজমিনে দেখে। হ্যাঁ, জি জি।
আমরাও চাই এরকমই যে
না, আমারও পরামর্শ প্রত্যেকটা কাস্টমার যারা নিতে আগ্রহী তারা যেন সরজমিনে আসে, আইসা দুধ দেখে এটা লাথি দেয় কিনা বা বাটে কোনো সমস্যা আছে কিনা সব কিছু দেখে শুনে নেওয়া।
হুম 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 আচ্ছা, সবকিছু দেখে নেওয়া ভালো। অনেক জায়গাতে আছে মুখে বলা যায় তিরিশ লিটার, পঁয়ত্রিশ লিটার, চল্লিশ লিটার, পঁচিশ লিটার, কিন্তু বাস্তবে দহন করে নেওয়াটা সবচেয়ে ভালো।
জি, সবচেয়ে ভালো।
তারা যতই বলুক আপনারটা আপনার দহন করে নেন। এটা সকালে কত লিটার আসলো দেখলাম?
এটা সকালে তেরো লিটার আসে।
তেরো লিটার।
জি, আরো কাছে।
একটা বালতি ভরে আরো কিছু হয়েছে না? সকালের টানই তেরো, তার মানে দুইবারে তো মোটামুটি আঠারো উনিশ,
জি, না, বিশ একুশ।
বিশ একুশ।
জি
আচ্ছা, আর এটা আছে না, এটা কেমন দুধের?
জি। এটা বাচ্চা দিছে আজকে সাত দিন, এক সপ্তাহ হয়েছে।
কেমন দুধ পাচ্ছেন এখন?
এই এক সপ্তাহে দুধ পাইতেছি আঠারো উনিশটা।
আঠারো উনিশ।
জি, বকনা আছে, নিতে পারবে।
সাথে কিছু বকনা আছে, কেউ চাইলে নিতে পারবে। একটু দেখাই দিই দর্শকদেরকে।
জি
ভাই মাশাআল্লাহ, শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি বড় সড়ো, কি জাতের এটা?
জি, এটা যাতে হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian, সাথে বাচ্চা আছে দেখতে পাচ্ছি।
জি জি, বাচ্চা আছে, খুবই একটা পার্সেন্টের ষাঁড় বাচ্চা। কেউ যদি চায়, জি, কেউ যদি চায় তাহলে এটা বুল বানাতে পারবে।
বাচ্চাটা খুব সুন্দর, ষাঁড় বাচ্চা এটা না? আচ্ছা আচ্ছা, বীজ দেওয়ার জন্য ভুল বানাতে পারবে।
জি, বুল বানাতে পারবে, কারণ হলো ওর বয়স হচ্ছে আজকে এক সপ্তাহ।
এক সপ্তাহ মাত্র।
জি, দেখতে মনে হচ্ছে যে দুই মাসের বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর বাচ্চাটা।
জি,
গাভীটা কয় দাঁতের?
গাভীটা আট দাঁতের কানে উঠছে, ছয় দাঁত শেষ হইয়া।
আচ্ছা আচ্ছা, এটা কততম বিয়ানে বাচ্চা?
এটা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা।
জি,
মাশাআল্লাহ, উলান পালান তো বেশ বড়। কেমন দুধের এটা?
এটা এই এক সপ্তাহে দুধ নামছে আঠারো উনিশ।
আঠারো উনিশ এক সপ্তাহে।
জি জি,
আচ্ছা, সর্বোচ্চ কেমন নামতে পারে এটা?
সর্বোচ্চ এটা পঁচিশ আশা করি ইনশাল্লাহ।
পঁচিশ ইনশাআল্লাহ।
জি
যে উলান দেখতেছি মাশাআল্লাহ, দুধের ব্যান্ড সব ঠিক আছে তো?
জি জি, সব ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একটু উলানের চামড়া টামড়াটা একটু টেনে দেখাই দেন দর্শকদেরকে, সবকিছু ঠিক আছে কিনা।
জি
পাতলাই না দুধের উলান?
জি, দুধের ওলান
আচ্ছা, ব্যান্ড সব ঠিক আছে, বাটটার সব ঠিক আছে।
সব ঠিক আছে, সব ঠিক আছে ভাইয়া। আর ওর মা, ওর মাথাটা দেখেন না, ওর মাথার কিন্তু একটা বৈশিষ্ট্য, আপনি এই শিংয়ের গাভী খুব কম দেখবেন।
আচ্ছা, এটা সর্বোচ্চ কেমন পেতে পারে ভাই? আচ্ছা আচ্ছা
এই শিংটা হচ্ছে, হ্যাঁ, জার্সির সাথে মিক্স আছে।
আচ্ছা আচ্ছা, এটা জার্সির সাথে মিক্সড আছে,
আর ওই শিংটি হচ্ছে হরিয়ানা শিং।
হরিয়ানা সিং না?
জি জি, অনেক সুন্দর।
খুব সুন্দর গরুটা। তো এটা সর্বোচ্চ কেমন আসতে পারে ভাই?
সর্বোচ্চ আশা করি পঁচিশটা থাকবে ইনশাল্লাহ।
পঁচিশটা ইনশাল্লাহ।
জি,
তো এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাচ্ছি তিন লক্ষ পঁয়ষট্টি হাজার।
তিন লাখ পঁয়ষট্টি হাজার। সাথে একটা ষাঁড় বাচ্চা আছে, দুধ দেখে শুনে নিতে পারবে।
জি জি, দেখে শুনে নিতে পারবে।
বড় সড়ো আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian, সাথে বাচ্চা আছে।
জি,
কি বাচ্চা এটা?
এটা মেয়ে বাচ্চা।
বকনা বাচ্চা এটা না?
জি,
গাভীটা দাঁতে কয়টা?
দাঁতে চারটা।
দাঁতে চারটা।
জি জি জি, দহন করে নিচ্ছি, যে কাস্টমার আসছে ওনারা দেখছে।
গাভীটা তো দোহন করে নিছেন না? আচ্ছা আচ্ছা, ওনারা দেখছে না?
জি জি, দরদাম করে গেছে।
ওনারা কি দরদাম করে গেল না? আচ্ছা, যদি হয় তাহলে পছন্দ মতো নিয়ে যাবে।
জি জি,
সকালে টানে কতটুকু পাইলেন?
সকালে ওনারা আইসা দেখছে তেরো লিটার হচ্ছে।
তেরো লিটার। সকালেই তেরো লিটার এক টানে, ভালো মোটামুটি।
জি, একটা নেই।
তো এটা থেকে কেমন দুধ আশা করেন?
এটা থেকে বাইশ তেইশ।
বাইশ তেইশ সারাদিনে?
জি জি
আচ্ছা, সর্বোচ্চ না?
জি, সর্বোচ্চ।
তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা দাম চাচ্ছি তিন লাখ চল্লিশ হাজার।
তিন লাখ চল্লিশ।
জি।
এটা চাওয়া দাম তিন লাখ চল্লিশ, আলোচনার সুযোগ আছে।
জি, আলোচনার সুযোগ আছে।
ভাই আরেকটা বাচ্চা সহ গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি, এটা হলস্টিন ফ্রিজিয়ান।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
জি।
সাথে কি বাচ্চা এটা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চাটার বয়স কত দিন?
বাচ্চাটার বয়স আজকে চোদ্দ দিন।
চোদ্দ দিন বাচ্চার বয়স। দাঁতে কয়টা গাভীটা?
এটা দাঁতে ছয় দাঁত।
ছয় দাঁতের গাভী, মাশাআল্লাহ।
জি।
বাচ্চা দিল কতদিন?
চোদ্দ দিন।
চোদ্দ দিন না?
জি।
এখন তো তাহলে মোটামুটি দুধ পাচ্ছেন
হ্যাঁ, মোটামুটি দুধ পাচ্ছি। বাচ্চা খাওয়ার পরে দুই বেলাতে পনেরো লিটার জেনুইন আছে।
পনেরো জেনুইন।
জি। জি।
আচ্ছা আচ্ছা, দুধের ব্যান্ডটা একটু মোটা দেখা যাচ্ছে এটা।
জি।
তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা ফিক্সড দাম বলে দেব এবং যে কেউ নেয় এই দামে নিতে হবে দুই লাখ পাঁচ হাজার টাকা।
দুই লাখ পাঁচ হাজার।
জি।
আচ্ছা, এটা মোটামুটি দামে কম আছে, যদি কেউ নিতে চায়, সাথে ষাঁড় বাচ্চা,
জি, ষাঁড় বাচ্চা, পনেরো লিটার দুধ জেনুইন আছে একেবারে।
দুই লাখ পাঁচ হাজার।
জি।
ঠিক আছে, তাহলে চলুন ভাই বকনা আছে কিছু দেখাই।
জি।
একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টিন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান না?
জি।
দাঁতে কয়টা এটা?
এটা দাঁতে পূর্ণ হয়েছে।
দাঁতে পূর্ণ না?
জি।
আচ্ছা, সাথে কিটা বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
বাচ্চা ঘুমাচ্ছে।
জি।
বাচ্চা বয়স কত দিন?
আজকে তিন দিন।
তিন দিন।
জি।
কেমন দুধ টানতেছেন?
তিন দিনে আজকে চোদ্দো পনেরো।
চোদ্দ পনেরো।
জি।
আচ্ছা, সর্বোচ্চ কেমন আসতে পারে এটা?
এটা বিশ প্লাস।
বিশ প্লাস।
জি।
তো এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাইতেছি দুই লাখ আশি হাজার।
দুই লাখ আশি।
জি।
এটা চাওয়া দাম দুই লাখ আশি, আলোচনা করতে পারবে।
জি, আলোচনা করতে পারবেন।
ভাই কি এদিকে বকনা দেখতে পাচ্ছি নাকি?
জি জি, বকনা।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের?
এটা হলস্টিন ফ্রিজিয়ান জাত।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি।
বয়সটা কেমন এটার?
বয়স এটা এগারো মাস।
এগারো মাস।
জি।
আচ্ছা, এটা কেমন জাত মানে যদি একটু বলতেন।
জাতমান আলহামদুলিল্লাহ দর্শকরা দেখলেই চিনবো। আসলে অনেকে অনেক বক্তব্য দেয় বকনা নিয়ে, ঠিক আছে। আমি মনে করি ভালো বকনা যেখান থেকে নেক, ওনারা জাতমানের বকনা নেক, যদিও কিছু টাকা বেশি যায়, কারণ ভালো জিনিসের দাম সারা বাংলাদেশের সব জায়গাতে আছে।
আচ্ছা আচ্ছা,
তো
এটা উলানের গঠনটা একটু দেখাই দেন,
জি।
বেশ বড় সড়ো না?
জি।
তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা দাম চাইতেছি নব্বই হাজার টাকা।
এটা চাওয়া দাম নব্বই হাজার, আলোচনার সুযোগ আছে।
জি, আলোচনার সুযোগ আছে।
ভাই আরেকটা বকনা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা জার্সি।
এটা হচ্ছে জার্সি।
জি।
আচ্ছা, এটার বয়সটা কেমন?
এটার বয়সটা এগারো মাস রানিং।
এগারো মাস রানিং।
জি।
আচ্ছা, এটার জাতমান কোয়ালিটিটা একটু দেখায় দেন।
এটা এটা আসলে দেখানোর কিছু নাই, কাস্টমার দেখলে বুঝতে পারবো মাশাআল্লাহ। এই দেখেন
মানে উলানের ইয়াটা অনেক বড় সড়ো না?
খারাপ।
আচ্ছা ঠিক আছে ভাই, এটা বয়সটা কেমন?
এগারো মাস রানিং।
এগারো মাস রানিং।
জি,
উলানের গঠনটা একটু দেখাই দিলাম দর্শকদেরকে। তো ভাই এটা কেমন দাম চাবেন?
এটা পঁচানব্বই হাজার।
এটা পঁচানব্বই, আলোচনার সুযোগ থাকবে।
আলোচনার সুযোগ আছে।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা
জি, এটা জাতের মাস্টার।
জাতের মাস্টার।
জি,
আচ্ছা, কিরকম জাতের মাস্টারটা কিরকম?
জাতের মাস্টার, এই লেজ ছোট, লেজ চিকন। হ্যাঁ জি, মাজাটা ভারী।
লেজ ছোট চিকন, একদম চিকন দেখতেছি।
জি, একেবারে চিকন, হাঁটুর উপরে।
আচ্ছা, বাচ্চাটা ছোট হলো, মানে পিছন সাইডটা অনেকটা ভারী দেখা যাচ্ছে,
জি, অনেক ভারী। হ্যাঁ, সামনের তুলনায় অনেক ভারী, চামড়াটা অনেক পাতলা, অনেক পাতলা।
চামড়াটা পাতলা। আচ্ছা আচ্ছা,
কানগুলা ছোট, গোলাকৃত, পশম দিয়ে ভরা, আর কোনো নাভি কম্বল নেই,
একদম ফ্রেশ।
একদম ফ্রেশ।
বয়সটা কেমন এটার?
এটা এটাও এগারো মাস রানিং।
এটা এগারো মাস।
জি,
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাইতেছি এক লাখ পনেরো হাজার।
এক লাখ পনেরো, আলোচনা করে নিতে পারবে।
জি, আলোচনা করে।